তোর তুই ওকে বকিস কেন? দেখো দেখো দেখো, তুই ওকে বকিস কেন? আচ্ছা হয়েছে হয়েছে, আর আর বকবে না, আর বকবে না, আসো। তুই ওকে বকিস কেন? ওকে মারিস কেন তুই? আচ্ছা আসো আসো, আর মারবে না, আর মারবে না, আসো আসো তুমি। আচ্ছা দেখো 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 ঝগড়া করছে, দেখো পাগল না কি বলছে। দেখো দেখেছো, মারামারি করে না, মারামারি করে না, মারামারি করে না বাবা। আচিনি হয়েছে হয়েছে, থাক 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 থাক, আমার জামা ছেড়ে না। এই এই আমার, এই আমার জামা ছাড়, জামা ছাড় বাবা, ছাড়ো ছাড়, বিস্কুট খাও, বিস্কুট খাও, আস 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 আস। দেখো দেখো কি আরে কি করে, আমার জামা ছেড়ে না, জামা ছেড়ে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আয় বাগলো, দেখো দেখো, নো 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 নো, দেখো দেখো, ছেড়ে দে, জামা ছেড়ে দে, জামা ছেড়ে দে। দেখ এ কি আরম্ভ করলো। কে খাবে, কে খাবে, কে খাবে? চিনি খাবে, চিনি খাবে। আই আমার জামা ছিঁড়ে যাবে। দেখো তো এই দুটো তো সমান। তোজো স্টপ, চিনি স্টপ। দেখো দেখো দেখো, এই এই ছাড় ছাড় ছাড়, তোর ছাড়, তোদের বিস্কুট দেবো না কিন্তু, ছাড়, বিস্কুট দেবো, ছেড়ে দে, তোদের ছেড়ে দে, বিস্কুট দেবো, ছেড়ে দে, ছেড়ে দে, biscuit biscuit biscuit, no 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 no, Tojo no, Tojo no, good boy good boy good boy, Tojo no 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 no, Tojo good boy, Tojo no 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 no, Tojo come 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 come, Tojo no no, stop stop stop, ছাড়ো। শুধু দুষ্টু বুদ্ধি। ইস কি করলো দেখো এটা। ঢুকে যাবে না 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 না, চল চল বিস্কুট খাবি, চল চল বিস্কুট খাবি, বিস্কুট খাবি, চল চল। মারামারি করে না, শুধু মারামারি মারামারি কে করে বলতো? দেখ এটা ভেঙে দিলি তো, দেখ এখন দুটো পাকা, দেখো একদম ভেঙে কি করে দিল দেখো, এই রকম অবস্থা এই বাড়িতে। আবার তুই এসছিস মারামারি করতে, এই নে নে, দেখতে পাচ্ছ কি ও হাল। হুম, এবাড়ির এই হাল, এবাড়ির এই হাল, এত পাকা এই দুটো। এই তুই শুধু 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 সকাল থেকে মারামারি করছিস, সকাল থেকে মারামারি করছিস, সকাল থেকে মারামারি করছিস, হ্যাঁ সকাল থেকে শুধু মারামারি মারামারি করে। দেখো মারামারি শান্ত। এবার দেখো আমার ঝাঁটার থেকে তিন তিনটে কাঠি বার করে নিয়েছে, এ বসে বসে এখন ঝাঁটার কাঠি চিবোচ্ছে। এটা কোনো মানে হলো? হ্যাঁ, কোনো রকম কোনো মানে হয় এটা? এমন দুষ্টু, এমন দুষ্টু। আর তুই কী করছিস? প্লাস্টিক খেয়েই যাচ্ছিস। দেখো দেখো শুয়ে পড়ে প্লাস্টিক চিবোচ্ছে, দেখো। এই তুই কী করছিস?
দেখতে পাচ্ছ অবস্থা? একটা সব কটা দুষ্টুর গাছ, বদমাইশ বদমাইশ, সব কটা বদমাইশ, হ্যাঁ শুধু মারামারি করে, একেবারে বাজে। চো আর মারামারি করবি না, আবার কোথায় কেড়ে নেয়। এই ওখানে নিচ্ছিস কেন? যা ওটা নে, ভেতরে নে, ওইদিকে আছে ওটা নে। হঁ হঁ করে। তোরটা কই? সব সময় দুষ্টু বুদ্ধি। কই তোরটা? বদমাইশ কোথাকার।